মাত্র ২২০ টাকায় পিজ্জা। কি অবাক হচ্ছেন তাই না? আমিও অবাক হয়ে গেছিলাম। এবং এই পিজ্জাটা পুরোটাই আপনার চোখের সামনে একদম লাইভ বানাই দিবে। আর লোকেশন জানলে তো আরো অবাক হয়ে যাবেন। তার থেকে বড় কথা, পিজ্জাটা হচ্ছে একদম পিজ্জা হাট থেকে একদমই চলে আসছে, ইম্পোর্টেড পিজ্জা হাট লেভেলের। কেন বলছি সেটা আরেকটু পরে আমি বিশ্লেষণ করে ফেলবো, তার আগে বলে ফেলি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের প্রাণের শহর rajshahi তে মাত্র ২২০ টাকায় একদম অস্থির পিজ্জা। যদি আপনি এই পিজ্জাটা একবার খান, মনে হবে এই তো এইটাই বেস্ট এবং স্টুডেন্ট বাজেটের মধ্যে একদমই পারফেক্ট। তো যাই হোক, ভিডিওতে ঝাঁপিয়ে পড়বো, তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই। তো লোকেশনটা একদম শেয়ার করি এবং প্রাইস এবং কোথায় পাবেন সব কিছু শেয়ার করছি। Let's go. দেখতেই পাচ্ছেন মেনু কার্ডে প্রথম থেকে শুরু হচ্ছে বারবিকিউ স্পেশাল পিজ্জা, প্রতিটা 220 থেকে শুরু লোয়েস্ট এবং হাইয়েস্ট যাবে 700 থেকে 550 টাকার মধ্যে। তো আপনাকে এটা প্রাইস অনুযায়ী ডিপেন্ড করবে কোনটা কেমন, মানে কত ইঞ্চি। অ্যাকচুয়ালি 8 ইঞ্চি হচ্ছে 220 টাকা, 230 টাকা এভাবে, এবং 12 ইঞ্চির পর্যন্ত রয়েছে যেটা কিনা 450 থেকে 350 এরকম অ্যাভারেজ সাইজ পেয়েছেন, মানে পেয়ে যাবেন আর কি। কিন্তু প্রতিটা পিজ্জার স্বাদ, আমি এখানে দুইটা পিজ্জা নিয়েছিলাম, তো এরা আমাদের চোখের সামনে একদম লাইভ বানাই দিচ্ছে এবং পিজ্জাটা সত্যি মারাত্মক। মানে আমি কেন বলেছিলাম যে পিজ্জা হাট লেভেলের পিজ্জা, কারণ যিনি বানাচ্ছেন, যে শেফটা বানাচ্ছেন, সেই শেফ গত 3 বছর ধরেই পিজ্জা বানাচ্ছেন। তবে তার আগে তিনি পিজ্জা হাটে 1 বছর যাবৎ কাজ করেছেন এবং এই সেখানকার যে অভিজ্ঞতাটা, সেই অভিজ্ঞতার আলোকে নিজে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেছেন এবং তার বাংলাদেশে এখন পর্যন্ত 7টা ব্রাঞ্চ রয়েছে এরকমভাবেই, যেটা কিনা street food এ তারা এই পিজ্জাটা বিক্রি করে থাকে। এবং এই লোকগুলো বা এই শেফগুলো হচ্ছে তারা আমাদের rajshahi শহরের কেউ না বা এখানকার স্থানীয় কেউ না, এরা হচ্ছে গোপালগঞ্জ থেকে আসছে এবং তাদের প্রতিটা মানে দেশের প্রায় 7টা জায়গাতে এরকম ব্রাঞ্চ রয়েছে এবং বুঝতে পারছেন তারা কীরকম প্রফেশনাল। এবং আমরা এই এদের মানে হাত ধরেই প্রথম এত কম দামে পিজ্জা পেতে যাচ্ছি, তাও আবার স্ট্রিটে, রাস্তায়। আপনাকে আর যাইতে হবে না, বড় অনেক বেশি টাকা খরচ করতে হবে না যে পিজ্জা খাওয়ার জন্য এখন অনেক বেশি 400-500 টাকা অ্যাটলিস্ট নিতে হবে, এরকম কোনো ভেজাল নাই। আপনারা জাস্ট যাবেন, রাস্তায় বসবেন, মামাকে বলবেন, 10 থেকে 15 মিনিটের মধ্যে দামাদাম পিজ্জা হাজির। এবং আপনার চোখের সামনে এত অস্থির করে বানাই দিবে, আপনি যেমন চাইবেন, পাতলা ক্রাস্ট নেবেন নাকি মোটা মোটা ক্রাস্ট নেবেন, একটু বেশি চিজ নেবেন নাকি কম চিজ নেবেন, এখানে ভ্যারিয়েন্টও রয়েছে বেশ অনেক বেশি। তো আপনাকে দেখতে হবে না, মানে প্রাইসটা আপনাকে আর দেখতে হবে না যে আমি কত বেশি আমার টাকা খরচ হবে। আপনার সর্বোচ্চ 250 টাকার মধ্যে আপনি যে কোনো লেভেলের ভালো পিজ্জা পেয়ে যাবেন। মানে 220 টাকা থেকে শুরু হলেও আপনি মনে করেন যে 3-4 জন মিলে আছেন, 250 বা 300-র মধ্যে আপনার 4-5 জনের জন্য একটা বেস্ট ভালো রকমের পিজ্জা আপনি পেয়ে যাচ্ছেন। তো আর দরকার কি ভাই অত কারি কারি টাকা খরচ করে পিজ্জা খাওয়ার? আর যাই হোক, আমি এখন লোকেশনটা বলে দেই, তাহলে আপনাদের আরো সুবিধা হবে। লোকেশনটা হচ্ছে rajshahi কলেজ থেকে একটু হাতের ডান দিকে, অর্থাৎ সিটি সেন্টার যেটা রয়েছে তার একদম অপোজিট সাইডে এই pizza র দোকানটা দেওয়া হয়েছে এবং স্ট্রিটে পেয়ে যাচ্ছেন এই pizza টা। তো অবশ্যই একবার না একবার ট্রাই করবেন, আমার বিশ্বাস আপনাদেরও ভালো লাগবে, কারণ আমার এটা সত্যি বেস্ট মনে হয়েছে এবং এত কম দামে যে এত ভালো pizza আমরা পাচ্ছি এটা অবিশ্বাস্য। আমি জিজ্ঞেস করেছিলাম যে কেন ভাই এত কম দামে আপনারা কিভাবে দিচ্ছেন, এখানে কি সব কিছু ডুপ্লিকেট জিনিস দিচ্ছেন, ইউজ করছেন এমন না তো? বলছে ভাইয়া শোনেন, এটা আমাদের প্রতিটা হচ্ছে লাইভ ভাই বানিয়ে দিব, তো এখানে ডুপ্লিকেটের কোনো প্রশ্নই আসে না। এবং যেহেতু আমাদের কোনো এক্সট্রা খরচ নাই, আমরা নিজেরাই শেফ, নিজেরাই সব কিছু, তো এখানে আমরা যা সীমিত একটা লাভ করে ছেড়ে দিতে পারি এবং যদি আমাদের বিক্রি বেশি হয় আমরা লাভটা সেভাবে পোষায় নিতে পারি। তো তার ভাষ্য মতে আমাকে সে কনভিন্স করেছে আর আমারও বিশ্বাস হয়েছে যে আসলেই তো হতেই পারে এভাবে। আর এমন না যে pizza বানাতে অনেক বেশি সময় লাগে, আমরা যেটা দেখলাম 10 মিনিটের মধ্যে মনে হচ্ছে একটা pizza বানানো হয়ে যাচ্ছে এবং আপনার সামনে এসে হাজির। আমরা এখানে নিয়েছিলাম হট লাইফ স্পেশাল pizza, অর্থাৎ স্পেশাল বলতে এটাই হচ্ছে সবচেয়ে দামি pizza। সেখানে 280 টাকা দাম, যেটার 8 ইঞ্চি, এটা 10 ইঞ্চি হলে 380 এবং 12 ইঞ্চি হলে 580। এটা হচ্ছে সবচেয়ে একদম হাইয়েস্ট দামের মধ্যে আর কি। যাই হোক, আপনারা এটা না নিলে চলবে। আর এটার দাম হিসেবে আমার কাছে মনে হয়েছে ঠিক আছে, তবে এর থেকেও কম দামি আর একটা আছে, সেটা কিন্তু আমার কাছে বেশি মজা লেগেছে। সেটা হচ্ছে আমরা আরেকটা নিয়েছিলাম, সেটা হচ্ছে বেস্ট ইতালিয়ান স্পেশাল pizza, যার 8 ইঞ্চির দাম ছিল 250 টাকা, আর আপনারা 10 ইঞ্চি নিলে সেটা পড়বে 350 টাকা। যাই হোক, আপনারা কিন্তু 220 টাকা থেকে শুরু হচ্ছে 8 ইঞ্চি, আপনারা যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। আমার কাছে সবগুলোই, যে দুইটা খেয়েছি আমার কাছে মনে হচ্ছে হ্যাঁ এগুলোই আসল pizza র স্বাদ দিচ্ছে। আর দাম হিসেবে বলতে গেলে একদমই এই দামে আপনারা কোনো জায়গায় এরকম pizza পাবেন না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। একবার হলেও ট্রাই করেন। তো সবকিছু তো ঠিকঠাক থাকলো। আর আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, tata, bye bye, see again.